যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করার নামই সংসার। এই তো হঠাৎ করে এত ঝামেলার পরেও সংসারের কোনো কাজ তো বাদ নেই, সব কাজই আমাকে ধৈর্য ধরে করতে হয়েছে। তার মধ্যে অনেক বাড়তি কাজও করা লাগছে। সকাল থেকে একা হাতে সব গুছিয়ে ভিন্ন ধরনের পরোটা বানিয়ে নিয়েছি, সাথে একটা কেকও ডেলিভারি দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন দিনের আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালে এটা ছিল আমার দ্বিতীয়বারের মতো রান্নাঘরে আসা, কিছু ক্লিনিংয়ের কাজ, মানে চুলাটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ নাস্তা বানাতে হবে। আগের দিন রাতে এখানে 2-3 রকমের ডাল ভিজিয়ে রেখে দিয়েছি প্রেসার কুকারে। এখন শুধু হলুদ, লবণ এবং এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে একটা শীষ দিয়ে সেদ্ধ করে নিব। আর সামান্য একটু তেল দিয়েছি। পেঁয়াজ, রসুন বা কাঁচামরিচ কিছুই কিন্তু আমি দেইনি, ওগুলো ভাজার সময় দিব। ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে নিয়েছি। আর এখানে ওই যে পরোটা বানাবো সেজন্য পরিমাণ মতো আটা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে জাস্ট একটা খামির করে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ। পরোটার খামিরটা রেস্টে থাক, এদিক দিয়ে আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলের অবস্থাও খুবই খারাপ ছিল, যদিও সকালে আমি একবার গুছিয়ে নিয়েছি হালকাভাবে, এখন আবারও ক্লিন করে একটু সাজিয়ে নিচ্ছি। যত পরিস্থিতি হোক না কেন বাসাটা একটু গোছানো থাকলে মনে শান্তি লাগে। আসলে আগের দিন রাতে হঠাৎ করে আমার মেয়ের অনেক বেশি জ্বর এসেছে আর বমিও করছিল, ওর বাবারও একটু শরীর খারাপ ছিল, সব কিছু মিলিয়ে আমার উপর দিয়ে অনেক প্রেশার যাচ্ছিল। আর এই তো এখানে ডালটা একটা শীষ দিয়ে আমি ভাপ বের করে নিয়েছি, তারপরও অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ ভেজে টমেটো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে সেদ্ধ করা ডাল দিয়ে একটু রান্না করে নিলে হয়ে যাবে। বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসলে পরিস্থিতি যেমন হোক না কেন ঠান্ডা মাথায় সেটা মোকাবেলা করতে হবে, এটাই আমাদের মা বা গৃহিণীদের নিয়ম, যেহেতু মা হয়েছি এখন। আর এই তো এখন পরোটার খামিরটা একেবারে সফট হয়ে গিয়েছে। সব সময় তো আমি চার কোনা পরোটা বানিয়ে থাকি, আজকে একটু ভিন্নভাবে পাতলা করে পরোটা করে নিচ্ছি। মেয়েটার কিন্তু এখনও জ্বর আছে, ওকে সকালবেলা আমি একটু পোলাও চাউল দিয়ে জাউ যেটা আর কি, জাউ রান্না করে ওষুধ খাইয়ে দিয়েছি। তার মধ্যে ওকে বারবার স্যালাইন খাওয়াতে হচ্ছে, ওষুধ খাওয়াতে হচ্ছে। আসলে ওর সেবা করতে করতে আমি নিজে টায়ার্ড হয়ে গিয়েছি। আগের দিন কোনো রান্না বান্না বা কিছুই করতে পারিনি, আজকে একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। এই তো সবগুলো পরোটা আমি এভাবে ভাঁজ করে নিয়েছি, এখন গোল করে এভাবে পাতলা করে বেলে নিয়েছি। চুলায় অলরেডি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি পরোটাগুলো তেল ছাড়া একটু সেঁকে নিই, তারপরে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। হঠাৎ করে যে এমন হবে একেবারে চিন্তাও করিনি, এমন জ্বর এসেছে যে আমরা দুজনেই চিন্তায় পড়ে গিয়েছি। তার মধ্যে ওর বাবারও একটু শরীর খারাপ লাগছিল, তাই আমার একটু বেশি খারাপ লাগছিল। দুইজন অসুস্থ যদি বাসায় থাকে আমি একা কিভাবে টেক কেয়ার করব। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে করতে পারছি। এদিক দিয়ে আমার পরোটা বানানো হয়ে গিয়েছে, আর ডাল তো আগেই রেডি করে রেখেছি। ডালগুলো একটু বেশি নরম হয়ে গিয়েছে, তারপরও অনেক বেশি মজার হয়েছে। জিদনির বাবার শরীর সকাল থেকে একটু ভালো ছিল, সে বাইরে যাবে, সেজন্য ওকে নাস্তাটা রেডি করে দিয়েছি।
নাস্তা খাওয়ার পরে আমার হাতের অনেক কাজ আছে, সেগুলো সেরে নিচ্ছি। যেহেতু আগের দিন জ্বর এসেছে মেয়েটার, পুরো রাত এভাবে ওকে পানি পট্টি দিয়েছি বা শরীর মুছে দিয়েছি। আর এই বেড কভারটা যদিও 2 দিন আগে চেঞ্জ করা হয়েছে, তারপরেও এখন আবার বেড কভারটা চেঞ্জ করে পুরো রুমটা ডিপ ক্লিনিং করে দিচ্ছি। আসলে অসুস্থ হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালোই লাগবে শরীরটা। আর আমার মেয়েটা অসুস্থ হলে একেবারে কিছুই খেতে চায় না। আর এই যে দেখছেন থার্মোমিটার, প্রতি ঘন্টায় ঘন্টায় রাতে আমি ওর জ্বর মেপেছি। আর এই যে ওর পড়ার টেবিল কখনোই এরকম থাকে না, সবসময় সে গুছিয়ে একেবারে পরিপাটি করে রাখে। সেজন্য আজকে আমি নিজে হাতে গুছিয়ে রাখছিলাম সব কিছু। আর ও যখনই অসুস্থ হয় ছোট থেকে শুধুমাত্র ডাবের পানি পছন্দ করে, ওর জন্য একটু পরপর ডাবের পানি। আর এই যে তালের শ্বাস নিয়ে এসেছে, যেটা খেতে বলছে একটু পরপর সেটাই আনা হচ্ছে। এদিক দিয়ে আমার একটা ইমার্জেন্সি কেকের অর্ডার ছিল, কেকটাও ডেলিভারি দিতে হবে। যদিও কেকটা একেবারে সিম্পল ছিল, আমি আগের দিন রেডি করে রেখেছি, এখন শুধু ডেকোরেশন করে দিয়ে দিব। আজকে আমার ফুল ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেকটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।